সেনাবাহিনী যদি নামাজ পড়ে, বিজিবি যদি নামাজ পড়ে, নৌবাহিনী যদি নামাজ পড়ে, দেশের প্রত্যেকটা নাগরিক যদি নামাজ পড়ে, তাহলে আমার দেশ আলোকিত হয়ে যায়। আমাদের সমাজের ভিতরে দেখবেন একটা ওয়ার্ডের চেয়ারম্যান হবে, একটা মেম্বার হবে, অথবা উপজেলার একটা চেয়ারম্যান মেম্বার হবে, কোটি কোটি টাকা ইনভেস্ট করছে। আর যদি একটা চেয়ারম্যান হওয়ার জন্য কোটি টাকা যদি ইনভেস্ট করে আর তার বেতন 5, 10, 15 হাজার টাকা যদি থাকে, সেই মানুষটা 5 বছরে কি আপনার হকগুলো আদায় করবে না সে টাকাগুলো উপার্জন করবে? এখন ভাবেন আপনি কাদেরকে আপনি দিয়েছেন ওই জায়গার ভিতরে। আপনি ওয়ার্ডের মেম্বার 5 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা, 15 লক্ষ টাকা, উপজেলার ভিতরে 1-1.5 কোটি টাকা ব্যয় করে ফেলছেন। ওই মানুষটা আপনার হক আদায় করার জন্য সে কখনো সময় পাবে না। সে চিন্তা করবে 1 কোটি টাকা আগে উঠাইলে আগে, তখন ওই যে 1 কোটি টাকা উঠাবে, সে একটা বড় অঙ্কের একটা মাপ পাবে যে এই মাপটা কি হবে, যে আমি তো টাকা পাচ্ছি, মানুষের উপর জুলুম করা হলো আরও সব আমি আদায় করব।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الكافرون. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاكرين والشاهدين، والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট শুকর আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে কোরআন এবং সুন্নাহ থেকে কিছু কথা বলা এবং শোনার তৌফিক এনায়েত করেছেন। এই জন্য রবের নিকট শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, মহাগ্রন্থ আল কোরআন কারীম থেকে সূরাতুল মাইদার 44 নম্বর আয়াত আপনি সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে তৌফিক এনায়েত করে কিছু কথা বলবো, আমার তৌফিকই ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা
আল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ বলছেন, আমি আমার যে নাজিলকৃত বিধিবিধানগুলো আছে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিধানগুলো দিয়েছি সেই বিধান দিয়ে যারা সমাজ, দেশ, রাষ্ট্র, ঘর পরিচালনা করবে না, প্রত্যেকটা সেক্টরে আমি আল্লাহর নীতিমালা দিয়ে যারা পরিচালনা করবে না, তারা হচ্ছে কাফের। তাহলে আজকে আমরা যে বিষয়টা নিয়ে মূলত আলোচনা করার জন্য চেষ্টা করব সে বিষয়টা হচ্ছে ইসলামী রাষ্ট্র গঠনের জন্য কি কি ভূমিকা রাখতে পারে, একটা ইসলামী রাষ্ট্র গঠন হতে হলে কি কি আমাদের দরকার আছে, সেই বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। ইসলামী রাষ্ট্র গঠন করা আমাদের জন্য খুব প্রয়োজন, কেননা একটা মুসলিম রাষ্ট্রের ভিতরে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানগুলোকে বাস্তবায়ন করা হয়। আর কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদের রাষ্ট্রের ভিতরে কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানগুলো কখনো বাস্তবায়ন করা হয় না। আল্লাহর যে নীতিমালাগুলো রয়েছে, আল্লাহর যে বিধিবিধানগুলো রয়েছে, সেই বিধানগুলো একমাত্র মুসলিম রাষ্ট্রপ্রধানরাই মূলত আদায় করে। বাট অন্য ধরনের যে রাষ্ট্রপ্রধানরা আছে তারা মূলত এই বিধানগুলোকে আমল করে না। কিন্তু আমরা যদি লক্ষ্য করি, মুসলমান হয়ে আমরা মুসলমান যে বিধানগুলো বাস্তবায়ন করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে বিধানগুলো যেটা ছিল আমরা সেই বিধানটাকে আমরা বিপরীত করে ফেলছি। আল্লাহর যে নীতিমালাগুলো ছিল একটা মুসলিম দেশের মধ্যে, সেই নীতিমালাগুলো এখন আমরা আদায় করছি না। আসলে আমরা জানি, তাহলে বোঝা যায় যে মুসলিম রাষ্ট্রের ভিতরে যখন আসে একটা মানুষ তার আদর্শবান হয়ে যায়, তার নীতিমালা হয়ে যায় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন, আবু বকরের মতন, উসমানের মতন, আলীর মতন হয়ে যায়। আইয়ামে জাহলিয়াতের যুগের কথা আমরা সবাই জানি। আইয়ামে জাহলিয়াতের যুগের মধ্যে মানুষ মানুষের অধিকার ছিল না, মানুষদেরকে অন্যায় অপরাধ ছাড়া মানুষের উপর জুলুম অত্যাচার করা হতো। নারীরা তাদের বাবার সম্পত্তিগুলো পাইত না, নারীরা একাধিক বিয়ে শাদী করতে পারতো, টাকার বিনিময়ে মানুষ তারা ইফটিজিং করতে পারতো, অথবা মানুষগুলো তাদের ধর্ষণ করতে পারতো টাকার বিনিময়ে। এই যুগটা মানুষ একটা নারী যখন হতো ওই যুগের মধ্যে কি করতেন, মানুষদেরকে জিন্দা কবর দিতে পারতেন। বাট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নীতিমালাগুলো আসছেন, ইসলামী রাষ্ট্র যখন কায়েম হয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, তখন এই আয়ামে জাহলিয়াতের যুগটা পরিপূর্ণভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ করে ইসলামী রাষ্ট্র যখন কায়েম হয়, সকল মানুষের অধিকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। তাই আসুন, আমাদের জানা খুব প্রয়োজন, ইসলামী রাষ্ট্র যদি না থাকে, আজ আমাদের সমাজে যদি লক্ষ্য করি, ইসলামী রাষ্ট্র না থাকার কারণে মানুষ মানুষের উপর হকগুলো আদায় করছে না, মানুষ জুলুম অত্যাচারের সাথে লিপ্ত আছে, মানুষ অন্যায় অপরাধ ছাড়া মানুষের উপর জুলুম করছে, মানুষ মানুষ সত্যবোধগুলোকে সব হারিয়ে ফেলছে, মানুষ যেন কি হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। ও মানুষ, তোমাদেরকে জ্ঞান দিয়েছি কলমের সাহায্যে, বাট তোমরা জানতে না যে জ্ঞান আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে দিয়েছি।
আমাদের কি হয়েছে? আমাদের জ্ঞান থাকার পরও আজ আমরা আমাদের দুনিয়ামুখী হয়ে ফেললাম। কিন্তু দুনিয়ামুখী হওয়ার কারণটা এমন হয়েছে, দুনিয়ার লোভ লালসা আমাদেরকে গ্রাস করে ফেললেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। দুনিয়ার প্রাচুর্য লোভ লালসার মধ্যে পড়ে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে অনেকটা দূরে চলে গেলাম। আসুন না আমরা এই দুনিয়া থেকে আমরা দূরে ফেলে আখিরাত দুনিয়া আমরা গঠন করি, যে দুনিয়ার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা আদর্শ ছিল, সুন্দর আদর্শ ছিলেন। একজন মানুষের যে স্বাধীনতাগুলো ছিল, একজন মানুষ তার স্বাধীনতা প্রকাশ করতে গিয়ে রসুলের আদর্শ ভিতরে তো এমন আদর্শ ছিল না যে একজন মানুষের রক্ত দিতে হবে, 20 জন, 30 জন, 40 জন, 50 জন, 60 জন মানুষের রক্ত যখন 100-150 জন, 200 জনের মানুষের রক্ত যখন শেষ হয়, তখন রসুলের আদর্শ তো এমন ছিল না যে 200-300 মানুষ যখন রক্ত দেওয়ার পরে তখন তাদেরকে বলা হয় যে আসো, তোমাদের জন্য উন্মুক্ত করা হয়েছে দরজা, আসো আমাদের সাথে সংলাপে বসো, কথা বলো, তোমাদের দাবি দেওয়া যা আছে আমরা সব কিছু মানবো, তোমাদের দাবি দেওয়া আমরা অনেকগুলো মেনেছি, আরও মানার জন্য আমরা ঠাই করব, এই জন্য তোমাদেরকে ডাকা হয়। রসুল আদর্শ তো এমনটা ছিল না। আসুন না আমরা জানি যে আদর্শ যেগুলো আমরা ফলো করি, অনুসরণ করি, রাষ্ট্র গঠন করি, সেই আদর্শের ভিতরে একটা মানুষ মৃত্যুবরণ করার আগেই একটা মানুষের সমাধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ইসলামী রাষ্ট্রের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে ফেলবে। আসুন আমরা জানি মানুষ কিভাবে চায় দুনিয়ামুখী থেকে আখিরাতমুখী হওয়ার জন্য, মানুষ কিভাবে চায় দুনিয়াতে শান্তি হওয়ার জন্য। আসুন আমরা জানি এই মুখীগুলো যদি আমরা অনুসরণ অনুকরণ করি, তাহলে অবশ্যই আজ আমাদের সমাজের মতন যেভাবে হয়, মানুষ মানুষের উপরে অত্যাচার করে, মানুষ মানুষদেরকে মানুষত্ববোধ হারিয়ে ফেললে, শুধু জাস্ট কয়েকটা টাকা ক্ষমতা টিকে রাখার জন্য মানুষের উপরে অপবাদ দেয়, মানুষের উপরে হত্যা করে ফেলে, এটা হচ্ছে আমাদের চিন্তা ভাবনা। কেন? তার এক নাম্বার কারণ হচ্ছে ইসলামী রাষ্ট্র গঠন না করার কারণটা। আসুন আমরা জানি ইসলামী রাষ্ট্র গঠন করতে হলে আমাদের 7টা জিনিসের দিকে লক্ষ্য করতে হবে। চেষ্টা করব কোরআন থেকে আমরা মূলত আলোচনা করার জন্য। নাম্বার 1, এক নাম্বার হচ্ছে ইসলামী রাষ্ট্র যে রাষ্ট্রপ্রধান হবে সে মুসলমান হতে হবে। যে কেউ মানুষগুলো শুধু হলেই হবে না, বাট এক শ্রেণীর মানুষগুলো আছে তারা নামই মাত্র মুসলমান দাবি করে, কিন্তু রসুলুল্লাহর যে নীতিমালাগুলো ছিল সেই নীতিমালার জ্ঞান মানুষ জানে না, আল্লাহর যে নীতিমালা ছিল সেই নীতিমালা মানুষ জানে না, অথচ সে মুসলমান দাবি করে। তাকে যদি বলা হয় পাঁচ ওয়াক্তের নামাজে কত রাকাত ফরজ ছিল সে জানে না, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন সূরা ফাতিহা পড়ার জন্য সে জানে না। সে যদি একটি মুসলিম দেশের মধ্যে রাষ্ট্রপ্রধান হয়ে থাকে, সে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নীতিমালা আদায় করতে পারবে? মুসলমানের সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নূরের 55 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ বলেন, ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লা ইয়াস্তাহলিফান্নাহুম ফিল আরদি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা দিচ্ছেন যাদের ভিতরে আমানু ওয়া আমিলুস সালিহাত, নেক কাজ করবে, ঈমান আনবে এবং তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনের ভিতরে রাষ্ট্রনায়ক দিবে। শুধু তাই নয়, আজ আমাদের সমাজের ভিতরে যদি দেখি, নেককার বলতে আমরা এই কাজ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচ ওয়াক্তের নামাজ পড়া, আল্লাহর হুকুমতগুলো বাস্তবায়ন করা এবং আল্লাহর যে নীতিমালাগুলো আছে সেই নীতিমালাগুলো বাস্তবায়ন করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, চুরি করলে হাত কেটে দাও, তোমরা অন্যায় অপরাধ ছাড়া মানুষদের উপরে জুলুম করো না। আল্লাহ বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা হাত কেটে দিও না মানুষদেরকে ধরে ধরে, তোমরা আইয়ামে জাহেলিয়াতের যুগকে অনুসরণ করো না। বাট এটা আমরা আমলে সালেহের অন্তর্ভুক্ত এভাবে নিয়ে নেই, আমরা আমলে সালেহের অন্তর্ভুক্ত নিয়েছি শুধু আমরা আলী আছে মানুষদেরকে কেটে কেটে শেষ করে দেওয়া। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইসলামী রাষ্ট্র গঠন করতে চাইলে নাম্বার ওয়ান, এক নাম্বার আমরা জানলাম মুসলমান হতে হবে। তারপরে আসুন আমরা যে জিনিসটা মুসলমান শুধু আমরা হলাম, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন শুধু মুসলমান হলে হবে না, তোমাদের মধ্যে একজন পুরুষ হতে হবে। শুধু নারীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন নাই, নারীরা হচ্ছে সেফ করবে ঘর, কিন্তু একটা মুসলিম দেশের ভিতরে যখন একটা নারী যখন রাষ্ট্রপ্রধানের ক্ষমতা দায়িত্ব নেই, তখন তোমরা সেফ কখনো থাকতে পারবে না। এই জন্য ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বিয়ের ক্ষেত্রে যে সাক্ষীর প্রয়োজন, প্রত্যেকটা সেক্টরে দেখেন আপনি সাক্ষীর প্রয়োজন হয়, দুইজন পুরুষ হয়ে যায়, আর কোনো মানুষের প্রয়োজন লাগে না। একজন নারী পেয়েছেন অথবা দুইজন নারীর প্রয়োজন হয় একজন পুরুষের সেফট হওয়ার জন্য মানে সমান হওয়ার জন্য। মানে এই জিনিসটা বোঝাতে চাচ্ছি যে দুইজন নারী একজন পুরুষ, যতটুকু জ্ঞান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইজন নারীকে দিয়েছেন, একজন পুরুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমান জ্ঞান বুদ্ধি দিয়েছেন। এর জন্য একজন পুরুষই পারবো রাষ্ট্র পরিচালনা করার জন্য। কিন্তু আজ আমাদের দেশ কি হলো, আমাদের সমাজ কি হলো, আজকে আমরা এমনও নাই একজন মানুষ নাই পুরুষ হওয়ার জন্য। আমরা কি এখনো এমন হব না আবু বকর উমর উসমানের মতো আমরা খলিফা হতে পারবো না? হ্যাঁ, হতে পারবো, বাট আমরা এই জিনিসটা ইসলামী রাষ্ট্র আমরা কায়েম করতে চাই না বা করি না, আমরা জাস্ট অন্যের উপরে ছেড়ে দিলাম, যেভাবে ইচ্ছা সেভাবে পরিচালনা করেছি। তাহলে এক নম্বর আমরা বুঝলাম যে মুসলমান হতে হবে, এবং মুসলমান যে হবে তা শুধু নয়, এবং পুরুষ হতে হবে, নারী হওয়া যাবে না। দুই নাম্বার, নির্দিষ্ট একটা ভূখণ্ড থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন প্রত্যেকটা জায়গায় আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, বাট নির্দিষ্ট একটা ভূখণ্ড তোমাদেরকে অধিকার দেওয়া হয়। এই যে জায়গাটা আছে, এই জায়গা থেকে তোমাদেরকে অধিকার দেওয়া হলো, এই অধিকারিত জায়গার ভিতরে তোমরা শুধু তোমাদের অধিকার দাবি আদায় করবা। কিভাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, যারা ইসলামের দেশের মুসলিম দেশের রাষ্ট্রপ্রধান হবে তারা এক নাম্বার হচ্ছে নামাজ প্রতিষ্ঠা করবে, দুই নাম্বার হচ্ছে যাকাত প্রতিষ্ঠা করবে। কোনো একজন মানুষ যখন নামাজ প্রতিষ্ঠা করবে, আল্লাহ নামাজের একটা ফল দিচ্ছেন।
ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার, নিশ্চয়ই মানুষদেরকে নামাজ অশ্লীল খারাপ কাজকর্ম থেকে বাঁচাবে নই। যদি নামাজ যদি তুমি পড়ছো আর দেখছো তোমার সামনে একটা অন্যায় অপরাধ হচ্ছে, তোমার নামাজ তোমাকে বাধা দিচ্ছেন না, তুমি ওই অন্যায়ের প্রতিবাদ করার জন্য দিচ্ছেন না, মনে করবা তোমার নামাজ কবুল হচ্ছে না। অবশ্যই যদি তুমি নামাজ পড়ো, মুসলিম দেশে যদি আকিমুস সালাত নামাজ কায়েম হয়ে যায়, কাল আমার সোনার বাংলাদেশের মধ্যে পিটাপিটি মাখামাখি কখনো থাকবে না। সেনাবাহিনী যদি নামাজ পড়ে, বিজিবি যদি নামাজ পড়ে, নৌবাহিনী যদি নামাজ পড়ে, দেশের প্রত্যেকটা নাগরিক যদি নামাজ পড়ে, তাহলে আমার দেশ আলোকিত হয়ে যাবে। তাহলে সরকার যে হবে, ইসলামী রাষ্ট্রের সরকার হবে, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারটা অধিকার দিয়েছেন। এক নাম্বার হচ্ছে নামাজ কায়েম করবা, যাকাত প্রতিষ্ঠা করবা, তারপরে আল্লাহ বলেছেন সৎ কাজে মানুষদেরকে আদেশ দিবা, অসৎ কাজ থেকে বাধা দিবা। অথচ আমরা সৎ কাজে মানুষদেরকে আদেশ দিই না, বরং সৎ কাজ যারা করে তাদের উপর আমরা আরও জুলুম চাপিয়ে দিই। তাদেরকে আমরা বলি তোমাদেরকে দেখে নেব। আর দেখে নেওয়া মানে কি? তোমাদের রাষ্ট্রীয় সম্পদগুলো, রাষ্ট্রীয় যে মালগুলো আছে সেগুলো দিয়ে তুমি আজ তোমার দেশের মানুষদের উপরে তুমি জুলুম করছো। মনে করে নিতে হবে তুমি ইসলামী রাষ্ট্রে তুমি রাষ্ট্রপ্রধানের দায়িত্ব তোমার উপর অর্পণ করা এটা জুলুম হয়েছে। তাহলে মুসলিম দেশে রাষ্ট্রপ্রধান হতে হলে চারটা গুণ থাকবে। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে কি ভাই? নামাজ প্রতিষ্ঠা করবে। দুই নাম্বার যাকাত প্রতিষ্ঠা করবে। তিন নাম্বার সৎ কাজে আদেশ দিবে, অসৎ কাজ থেকে বাধা দেবে। যদি একটা দেখেন যে অসৎ কাজ থেকে মানুষ বাধা দিচ্ছেন না, মনে করবেন সে আমাদের দায়িত্ব পালন করার কুশ্চিন কালো কোনো দায়িত্ব তার উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেন নাই, এবং আমাদের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারাজ হয়ে এই জুলুম করনেওয়ালাকে রাষ্ট্রপ্রধানের ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে। এরপর আসুন চার নাম্বার হচ্ছে আমাদের সর্বভৌমত্ব ক্ষমতা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমতা দিয়েছি। এটা ভাইবো না যে তোমাদেরকে দিয়েছি, বাট একটা জায়গা বা কোনো একটা এলাকা বা কোনো একটা ডিস্ট্রিক্ট, কোনো একটা মহল্লার তোমাদেরকে যে দায়িত্বগুলো দিয়েছি সেই দায়িত্বগুলো তোমরা সঠিকভাবে আদায় করো। কিন্তু তোমাদের যে তোমরা ভাবছো যে এই ভৌমত্বটা আছে, এই ভৌমত্বের মালিকটা আমি নিচে হয়ে গেলাম, মনে করবা তুমিও মৃত্যুবরণ করবা। তোমার যে দায়িত্ব ছিল সেই দায়িত্ব সম্পর্কে কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তোমাকে দাঁড়ানো হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দায়িত্ব আপনি জানেন না? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা বের হয়ে যেতেন, মানুষের বাড়ির মধ্যে কি কি অবস্থা, কোন হালতের মধ্যে আছেন সবগুলো তদন্ত করতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেন কার বাড়ি খাবার নাই, কোন মানুষটা কান্নাকাটি করছে, উমর নিজেই কাঁধের মধ্যে করে আটার বস্তা নিয়ে যেতেন, নিজেই রুটি বানায়া শিশু বাচ্চাদেরকে খাওয়াই আসছেন। অথচ আমাদের সমাজে আছে, অথচ আমাদের সমাজের ভিতরে দেখবেন একটা ওয়ার্ডের চেয়ারম্যান হবে, একটা মেম্বার হবে, অথবা উপজেলার একটা চেয়ারম্যান মেম্বার হবে, কোটি কোটি টাকা ইনভেস্ট করছে। আর যদি একটা চেয়ারম্যান হওয়ার জন্য কোটি টাকা যদি ইনভেস্ট করে আর তার বেতন 5, 10, 15 হাজার টাকা যদি থাকে, সেই মানুষটা 5 বছরে কি আপনার হকগুলো আদায় করবে না সে টাকাগুলো উপার্জন করবে?
এখন ভাবেন আপনি কাদেরকে আপনি দিয়েছেন ওই জায়গার ভিতরে। আপনি ওয়ার্ডের মেম্বার 5 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা, 15 লক্ষ টাকা, উপজেলার ভিতরে 1-1.5 কোটি টাকা ব্যয় করে ফেলছেন। ওই মানুষটা আপনার হক আদায় করার জন্য সে কখনো সময় পাবে না। সে চিন্তা করবে 1 কোটি টাকা আগে উঠাইলে আগে। তখন ওই যে 1 কোটি টাকা উঠাবে, সে একটা বড় অঙ্কের একটা মাপ পাবে যে এই মাপটা কি হবে, যে আমি তো টাকা পাচ্ছি, মানুষের উপর জুলুম করা হলো আরও সব আমি আদায় করব। অথচ আমি ভাবি যে এই ক্ষমতাটা আমরা পেয়েছি, মানুষের উপর জুলুম করব। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার বলছেন, শুনো না, তোমাদের উপর আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের আগে যাদেরকে পাঠিয়েছিলাম, নমরুদকে পাঠিয়েছিলাম, আবু জাহেলকে পাঠিয়েছিলাম, উতবা সাইবা আবু লাহাবকে পাঠিয়েছিলাম, দেখো না তাদের কি অবস্থাগুলো হয়েছে, ল্যাংড়া মশা দিয়ে তাদেরকে শেষ করে দেওয়া হয়েছিল। কিন্তু তুমি ভাবছো তুমি একটা দেশের প্রধান হয়ে গেলা, তুমি এখানে থাকবা না, তোমাকে যারা আজকে ক্ষমতার মধ্যে রাখছে তারা এক সময় হবে তোমাকে লাথি মেরে তোমাকে এই দেশ থেকে তাড়িয়ে ফেলবে। তাহলে ভাবো, তুমি ভাবো না যে এই দেশটা পাচ্ছ, তুমি এই দেশের মধ্যে থাকবা, সারা জীবন থাকবা। আল্লাহ থাকার জন্য বলে না, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। নির্ধারিত একটা সময় হয়ে যাবে, ওই নির্ধারিত হওয়ার সময়ের সাথে সাথে তুমি শেষ। তখন তোমার এলান হয়ে যাবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তুমি শেষ। তোমার মালিকানা কই? তোমার এই যে দেশ তুমি করলা, এই দেশ তোমার কই গেল? তোমার হাত শূন্য হয়ে যাবে, তুমি জুলুমের হাত নিয়ে তুমি কবরের ভিতরে যাবা। আমরা যে বিষয়গুলো আমরা জানতে পারলাম তার অন্যতম আর একটা হচ্ছে সার্বভৌমত্বের মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এই জিনিসটা মানতে হবে। কিন্তু তোমাকে কিন্তু নির্দিষ্ট স্থানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে ক্ষমতা দেয়, তোমরা ইনসাফ যেন তোমরা ফয়সালা করতে পারো। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা যে ইসলামী রাষ্ট্রে যে আমির হবে তাকে অনুসরণ অনুকরণ করতে হবে, যারা হবে তাদেরকে অনুসরণ করতে হবে। তবে একটা শর্ত আছে, একটু আমরা আলোচনা দেখি, কোরআনে দেখি লক্ষ্য করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নিসা এর 59 নম্বর আয়াতে বলেন,
يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول أولي الأمر منكم।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে ঈমানদারের দলেরা, তোমরা আল্লাহকে অনুসরণ আগে করো, তারপরে তোমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করো। আল্লাহর অনুসরণ মানে কি? আল্লাহর যে বিধিবিধানগুলো আছে সেইগুলো তোমরা অনুসরণ করো। তারপরে আল্লাহ বলছেন রসুলের অনুসরণ করো। তারপরে আল্লাহ বলছেন ইসলামী রাষ্ট্র যে আছে রাষ্ট্রপ্রধান তাকে অনুসরণ করবে। মনে রাখতে হবে আল্লাহকে রাজি খুশি এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাজি খুশি করে যদি ইসলামী রাষ্ট্রপ্রধান যদি তোমাদেরকে বলে, ইসলাম যদি মানের পরে যদি তোমাদেরকে বলে, ইসলামী হুকুমত বাস্তবায়নের জন্য যদি তোমাদেরকে বলে, তাহলে তোমরা ঝাঁপিয়ে পড়বা। যদি এখানে যদি তোমাদের দেশে রাষ্ট্রপ্রধান যদি জুলুম করে, তোমার দেশে রাষ্ট্রপ্রধান যদি বলে আগামীকাল 7 মিনিটের ভিতরে দেখবা খেলা কাকে বলে দেখিয়ে দেব, তাহলে তাদের কথা তোমার জন্য মানা ফরজ না।
এখন বলতে পারেন আল্লাহ বলছেন আল্লাহ এবং তার রসুলের অনুসরণ করবা এবং উলিল আমরি মিনকুম, তোমাদের যারা নেতৃত্ব স্থান আছে তাদেরকে অনুসরণ করার কথা। মনে রাখবা, আল্লাহকে বেরাজ করে তোমার দেশের রাষ্ট্রপ্রধানের কথা মানা তোমার জন্য জায়েজ নয়। আল্লাহকে বেরাজ করে তোমার দেশের প্রত্যেকটা নাগরিকের কথা মানা তোমার জন্য জায়েজ নয়। রসুলকে বেরাজ করে তোমার দেশের প্রত্যেকটা কথা মানা জায়েজ নয়। মনে রাখবা, আল্লাহ এবং তার রসুলের গুণ যদি তোমার দেশের রাষ্ট্রপ্রধানের ভিতরে পাও, তাদের কথাগুলো অনুসরণ করবা। তোমার দেশের রাষ্ট্রপ্রধান যদি বলে 200 লাশ একবারে শেষ হওয়ার পরে যদি বলে যে তোমাদেরকে আসো ডাক দিই, তাদের সাথে কথা বলে তাদের মনের দুঃখগুলো শুনি, তাহলে তাদের কথা শোনা তোমার জন্য ফরজ নয়, তোমার দায়িত্বই নয়। তাকে তুমি কেন মানবা? মনে রাখবা, আল্লাহকে খুশি করতে হবে, রসুলকে অনুসরণ করতে হবে। এই দুইজনকে অনুসরণ করার পরে তারপরে যদি তোমরা পাও, তোমাকে যাকে অনুসরণ করেছো তাকে দেখেই তোমার জন্য না জায়েজ, আর তুমি তাকে অনুসরণ করবা, তার বিধান বাস্তবায়ন করবা। মনে রাখবা, আল্লাহর বিধান হচ্ছে তোমরা মানুষদেরকে হত্যা করো না, আর তুমি তার বিধান বাস্তবায়ন করছো যে সে বলছে তুমি মানুষদেরকে হত্যা করো, তুমি মানুষদেরকে মারো, তার চোখে দিয়ে এক ফোঁটাও পানি পড়ে নাই, তার কথা মানা তোমার জন্য ফরজ নয়। তো আল্লাহর যে কথা আছে সে কথা মানতে হবে। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সংবিধানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আইন বাস্তবায়ন করতে হবে। আজ আমাদের সমাজের দিকে যদি লক্ষ্য করি, আমাদের সংবিধান হয়েছে মানব রচিত সংবিধান। এখন আমাদের আল্লাহ তার নীতিমালার যে সংবিধানগুলো আছে সেই সংবিধানটাকে আমরা অনুসরণ অনুকরণ করছি না। আল্লাহর নীতিমালার সংবিধান হচ্ছে কোনো মানুষ যদি চুরি করে তার হাত কেটে দাও। আল্লাহর নীতিমালার সংবিধান হচ্ছে জিনা করলে তাকে রজব মারো। আল্লাহর নীতিমালা হচ্ছে মানুষদেরকে অন্যায় অপরাধ ছাড়া হত্যা করো না। আল্লাহর নীতিমালা হচ্ছে সমাজের প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব ইনসাফ তুমি করতে হবে। আল্লাহর নীতিমালা এমন নয় যে তোমার আদর্শ বাস্তবায়ন করার জন্য, তোমার বংশীয় মর্যাদা তুমি হাসিল করার জন্য আল্লাহর উপরে তুমি জুলুম করলা, আল্লাহর নীতিমালার উপরে তুমি জুলুম করবা। এই আদর্শ ইসলামী রাষ্ট্রের প্রধানের দায়িত্ব নয়। যারা তারা নিজেদের দায়িত্ব পালন করে, কোরআনকে বাদ দেয়, হাদিসকে বাদ দেয়, ইজমাকে বাদ দেয়, কিয়াসকে বাদ দেয়, তাদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মায়েদার 44 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর নীতিমাতা দিয়ে, আল্লাহর নীতিমালা দিয়ে, আল্লাহর বিধান দিয়ে দেশ পরিচালনা করবে না, সমাজ পরিচালনা করবে না, ঘর পরিচালনা করবে না, রাষ্ট্র পরিচালনা করবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তারা হচ্ছে কাফের। এখন দেখেন, আপনার নীতিমালা যদি এমন থাকে যে একজন মানুষ চুরি করেছে, জেলে বন্দি করে দিবেন, শুধু কয়েকদিন জেলখানা থাকবে, অথচ আল্লাহ বলেছেন হাত কেটে দেওয়ার জন্য, আর আপনি তার নীতিমালা বাস্তবায়ন করেছেন। এখন ভাবেন আপনি নিজেই ফতোয়া দেন, সে কি মুমিন থাকে না কাফের থাকে? আমি বলবো না।
তারপরে আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশেষ জিনিসটা আল্লাহ বলেন, তোমরা মজলিসে শুরা করবা, পরামর্শ করবা। তোমাদের পরামর্শের মাধ্যমে সবার কাছ থেকে তোমরা পরামর্শ নিবা। তুমি একটা পরিবার আছে, তোমার সন্তান আছে, অথবা স্ত্রী আছে, অথবা তোমাদের মেয়ে আছে, সবাইকে নিয়ে তোমরা একত্রে একটা পরামর্শ করবা। তোমার দুইটা সন্তান আছে, দুইটা মেয়ে আছে, তোমার স্ত্রী আছে, সবাইকে নিয়ে পরিবারের ভিতরে একটা পরামর্শ করবা। আগামীকাল আমরা কি রান্না করতে পারি, বা কী ধরনের আমরা আয়োজন করতে পারি, অথবা আমরা কিভাবে আমাদের ঘরটা পরিচালনা করে শান্তিতে হতে পারি, আমরা কিভাবে একটা ট্যুরে যেতে পারি, আমরা কিভাবে আমাদের ঘরটা পরিচালনা করতে পারি, এই বিষয় নিয়ে প্রত্যেকটা সদস্যের সাথে পরিচালনার জন্য অবশ্যই তোমরা মজলিসে শুরা করতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদনা পরিমাণ একজন সাহাবীকেও তিনি বাদ রাখেন নাই, ছোট্ট একজন সাহাবীকেও তিনি বাদ রাখেন নাই, সবার কাছ থেকে পরামর্শ নিয়ে তিনি পরিচালনা করেছেন। একদা একদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষ্য করলেন ডান দিক দিয়ে পরামর্শ নেবেন, কিন্তু দেখলেন ডান দিকে একজন ছোট সাহাবী। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্চর্য হয়ে গেলেন। এখন বৃদ্ধ বৃদ্ধ যে সাহাবী ইকরামগণ আছেন তারা বাম দিকে আছেন। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরামর্শ যেহেতু নিতে হবে, তিনি বললেন, ছোট সাহাবী দিয়ে শুরু করলেন, বলো তোমার পরামর্শ কি আছে। সবার কাছ থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরামর্শ নিয়েছেন। বাট আপনি আপনার নৈতিকতা হাসিল করার জন্য বা আপনার দিক হাসিল করার জন্য আপনি জাস্ট আপনি নিজের মতামত বা আপনার যে মতামতগুলো আছে সেইগুলো আপনি হাসিল করবেন না। এরা ইসলামী রাষ্ট্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন না, ইসলামী রাষ্ট্র এটাও চায় না। তাহলে আজকে আমরা যে বিষয়টা সংক্ষিপ্ত সময় আলোচনা করার জন্য চেষ্টা করলাম, যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম যে 7টা জিনিস আমরা ইসলামী রাষ্ট্রের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছেন, তার ভিতরে আমরা কয়েকটা স্টেপ নিয়ে আমরা 7টি আলোচনা করলাম। এই 7টি বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে বুঝে শুনে নেতৃত্ব স্থানে আমাদেরকে জায়গা দেওয়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।